বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমরা আগের ভিডিওটায় রয়ের যে তাফখিম এবং তারকীক সেটার বেসিক কিছু আলোচনা করে আসছি এবং আমরা দেখে আসছি যে তিনটা সিচুয়েশন হতে পারে রয়ের জন্য এবং সেই তিনটা সিচুয়েশনের মধ্যে তাফখিম এবং তারকীক তিনটাতেই আসতে পারে এবং সেই সিচুয়েশনগুলো আমাকে আলাদা আলাদা করে দেখতে হবে। যেহেতু সিচুয়েশন ওয়ান সবচাইতে সোজা, এই ভিডিওতে আমি সিচুয়েশন ওয়ান নিয়ে আলোচনা করব। তার থেকে বেশি কঠিন হচ্ছে সিচুয়েশন থ্রি, এই জন্য এই ভিডিওতে আমি সিচুয়েশন থ্রি নিয়েও আলোচনা করব। সব থেকে বেশি সময় সাপেক্ষ হচ্ছে সিচুয়েশন টু। আমি আসলে কঠিন শব্দটা ব্যবহার করতে চাই না, কঠিন না, সময় সাপেক্ষ, আপনাকে এটার পেছনে সময় দিতে হবে। তো ওয়ান আর থ্রি আগে বুঝে ফেললে এবং আপনার করায়ত্ত হয়ে গেলে তারপরে আপনি ইজিলি সিচুয়েশন টু বুঝতে পারবেন, সেই জন্য সেটাকে আমরা আগামী ভিডিওতে রেখে দিব। তাহলে আমরা এখন দেখি সিচুয়েশন ওয়ান, এটাকে কিভাবে ডিল করতে হবে। সিচুয়েশন ওয়ানটা কি আমরা আবার মনে করে নিই যে রয়ের উপরে হারাকাত আছে, অর্থাৎ ফাতহা কাসরা দম্মা আছে, রয়ের উপরে কোনোভাবেই সুকুন নাই। এবং এটা হতে পারে কখন? এটা হতে পারে শুধু শব্দের শুরুতে বা মাঝে যদি র আসে, কারণ শব্দের শেষে যদি র আসে আর আপনি যদি থামেন তাহলে সেখানে কিন্তু সুকুন হয়ে যাবে আরবির নিয়ম অনুযায়ী। সো সেটা আপনার এক্সেপশন হিসাবে এই এই সিচুয়েশন আপনি ফিট করাতে পারবেন না। তো এই জন্য আপনার এখানে কি হচ্ছে যে রয়ের উপরে হারাকাত আছে এবং এটা হচ্ছে শুধুমাত্র শব্দের মাঝখানে হতে পারে অথবা শব্দের শুরুতে হতে পারে। তো এর মধ্যে তাফখিমের নিয়মটা কি আর তারকিকের নিয়মটা কি? তাফখিম তারকিকের নিয়ম হচ্ছে যদি র এর নিচে যে হারাকাত আসবে সেটা হয় কাসরা, র এর নিচে যদি কাসরা আসে তাহলে সেটা সব সময় তারকীক হবে, অর্থাৎ হালকা উচ্চারণ হবে। আর যদি ফাতহা বা দম্মা আসে তাহলে সেখানে একটু ভারী উচ্চারণ হবে, অর্থাৎ সেখানে তাফখিম হবে। তাহলে তারকীক আমরা যদি করি, আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। যেমন প্রথম এক্সাম্পল কি, রিজাল, রিজালুন। তাহলে এখানে রি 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 বলছি, রি, এবং রি বলার সময় আমার কি হচ্ছে, আমার জিভের পেছন সাইডটা নিচে থাকবে। এটাই হলো তাফখিম বা তারকিকের মূল কথা, যে জিভের পেছন সাইডটাকে নিচে রাখার চেষ্টা করব। তো রয়ের জন্য আমাকে যেই তিকরর করতে হয় বা ট্রিলিং করতে হয় সামনের এই জিভের সামনের অংশটা দিয়ে, সেই ট্রিলিং করার জন্য বা তিকরর করার জন্য আমাকে একটু সাবধান থাকতে হবে। আরেকটা বিষয় হলো যে আমার নিজেরও কিন্তু বেশ কষ্ট হয় এই তাফখিম এবং তারকীক জিনিসটাকে প্রপারলি নিয়ে আসতে। এবং আপনি হয়তো ভিডিওতে যদি শুনে থাকেন আপনার হয়তো মনে হবে যে আসলে ডিফারেন্স তো খুব একটা বুঝতেছি না, সেটা হতে পারে। এই জন্য আমি যেটা সবসময় ম্যাক্সিমাম আমার ভিডিওতে বলে থাকি সেটা হচ্ছে আপনি কিন্তু একজন উস্তাজের কাছে সামনাসামনি শিখবেন, এই শিক্ষার কোনো বিকল্প নাই। ইউটিউবের কোনো ভিডিও আপনাকে কখনোই এই শিক্ষা পুরাপুরি দিতে পারবে না যেটা একজন টিচার আপনাকে শুনে কারেকশন করায় আপনাকে সামনে ফিডব্যাক দিতে পারবে। এই র এর যে তাফখিম এবং তারকীক সেটা হচ্ছে এর একটা উৎকৃষ্ট উদাহরণ, একটা এক্সট্রিমলি গুড এক্সাম্পল। কারণ হচ্ছে আপনি এই রি আর র আর রু এরকম শব্দ করছেন, হয়তো অনেকটা কাছাকাছি শোনা যাবে, হয়তো আপনি বুঝবেন না বা আমি হয়তো ঠিকমতো আপনাকে বোঝাতে পারবো না, কিন্তু একজন শিক্ষক যিনি আপনার সামনে বসে আছেন উনি আপনাকে অবশ্যই বুঝাই দিতে পারবেন। আমার মুখ থেকে কথা যাচ্ছে মাইকে, মাইক থেকে যাচ্ছে সফটওয়্যারে, সেখান থেকে আপনার হেডফোনে যাচ্ছে অথবা আপনার স্পিকারে যাচ্ছে, তারপরে আপনার কানে যাচ্ছে, এতগুলা মিডিয়া হয়ে যাচ্ছে। ওয়্যারঅ্যাজ আপনি যদি একজন শিক্ষকের সামনে বসে শিখেন তাহলে কি হবে, উনি সবসময় আপনার কথা শুনে সাথে সাথে আপনাকে ধরিয়ে দিতে পারবে। এবং এই রয়ের যে তাফখিম এবং তারকীক এটা কিন্তু তার একটা উৎকৃষ্ট উদাহরণ। দেখেন আমি বলছি রিজালুন, হ্যাঁ, তারপরে পরের শব্দ যদি আমরা দেখি রিয়া আন্নাস, রিয়া আন্নাস। এরপরে শব্দ যদি আমরা দেখি আস-সাবিরিন, আস-সাবিরিন। তারপরে কি ওয়াফির রিকাবি ওয়াল গরিমিন, ওয়াফির রিকাবি ওয়াল গরিমিন। তাহলে এই প্রত্যেকটাতেই কি হচ্ছে, রয়ের উপরে রয়ের নিচে রয়ের নিচে কাসরা আসছে এবং এই জন্য প্রত্যেকটাতেই আমরা কি করছি, আমরা কিন্তু তারকীক করছি, তারকীক। তো এটা বুঝতে পারলে কিন্তু আমার রয়ের উপরে যে ফাতহা কাসরা দম্মা বা রয়ের নিচে যে কাসরা সেটা বুঝতে পারলে আমার জন্য সহজ হয়ে গেল। এরপরে রয়ের তাফখিম হবে কখন, যখন রয়ের উপরে ফাতহা আসবে অথবা দম্মা আসবে। তাহলে এটার কয়েকটা এক্সাম্পল দেখি আমরা। র আও, র আও, তাহলে কি হচ্ছে, এখানে রয়ের উপরে ফাতহা আছে, সুতরাং এটা ভারী হলো বা তাফখিম হলো। র আও, মি র আন, মি র আন, তাহলে এখানে কি হচ্ছে, আবারও তাফখিম হচ্ছে। যহিরন, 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 তাহলে এখানেও কি হচ্ছে, রন, রন, এখানেও ফাতহাতান আসছে এবং এই জন্য কি হচ্ছে, এটা ভারী হচ্ছে। তারপরে ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, একই বিষয়। তারপরে কি আল খায়রাত, আল খায়রাত, এখানে রয়ের উপরে ফাতহা আছে, সুতরাং এটা ভারী হচ্ছে। তারপরে আমরা যদি দেখি কুল্লামা রুজিকু, কুল্লামা রুজিকু, তাহলে এখানে রুজিকু, রু, রু হওয়ার কারণে, দম্মা হওয়ার কারণে এটা তাফখিম হচ্ছে বা ভারী হচ্ছে। তারপরে কি ইশরুনা সাবিরুন, ইশরুনা সাবিরুন, ইশরুনা, এখানে দম্মা আসছে রয়ের উপরে, সাবিরুন আবারও রয়ের উপরে দম্মা আসছে। তো এটা বুঝলে পরে আমাদের জন্য সিচুয়েশন ওয়ান পুরোপুরি বোঝা হয়ে গেল, যেখানে রয়ের উপরে শুধুমাত্র হারাকাত আসবে, কাসরা হলেই রয়ের নিচে কাসরা দেখলেই আমরা তারকীক করে দিব, হালকা করে দিব, আর উপরে ফাতহা বা দম্মা দেখলেই আমরা সেটাকে তাফখিম করে দিব। এরপরে আমরা সিচুয়েশন থ্রি যদি দেখি, সিচুয়েশন থ্রিতে আমরা কি বলছিলাম যে রয়ের উপরে যদি আমি থামি সুকুন আসবে, আর রয়ের উপরে যদি আমি না থামি, আমি যদি কন্টিনিউ করে যাই, তাহলে সেখানে আমার হারাকাত থেকে যাবে, অর্থাৎ হারাকাত সেখানে আছে সেটা থেকে যাবে। তাহলে এই এই ধরনের সিচুয়েশন হতে পারে শুধুমাত্র যদি আমার যে কোনো শব্দের শেষে র এসে থাকে, এছাড়া আর হবে না। এখন তারকীক হওয়ার শর্তগুলা কি আর তাফখিম হওয়ার শর্তগুলা কি, সেগুলা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এবং এই শর্তগুলা ধরে ধরে আমরা বিভিন্ন রকমের এক্সাম্পল দিয়ে দেখব। তো তারকীক হবে কখন? যখন রয়ের হরফের আগে কাসরা আসে, রয়ের যে আগের হরফ সেখানে যদি কাসরা আসে তাহলে তারকীক হবে। এরপরে কি ইয়া সাকিন। এখন খেয়াল করেন ইয়া সাকিনের কাজ কি, ওইটাকে অনেকটা মানে কাসরার দিকে নিয়ে আসাটাই হচ্ছে ইয়া সাকিনের কাজ। তো যেমন ধরেন ইয়া মাদ্দের কারণে কি হয়, ইয়া মাদ্দের কাজটা কি, সে ওই ইয়ার যে শব্দটা অর্থাৎ ই করে দেয় সেটাকেই সে লম্বা করে। আর ইয়া লিনের কাজটা কি, ইয়া লিনের কাজটা হচ্ছে যে কোনো শব্দকে আই করে দেওয়া, আই, যেমন ধরেন লাম দিয়ে করলে লাই, কাফ দিয়ে করলে কাই। তা এই কাজ করা মানে কি, ই শব্দের দিকে নিয়ে আসা। তাহলে তখন কি হবে, তারকীক হয়ে যাবে। আমরা এক্সাম্পল দেখি। প্রথম হচ্ছে কি রয়ের আগের হরফে যদি কাসরা থাকে, রয়ের আগের হরফে যদি কাসরা থাকে, যেমন আমরা দেখি কুদি র, কুদি র, এখানে কি হবে, আমি যদি কুদি র বলে কন্টিনিউ করে যাই, পড়তে থাকি, তাহলে কিন্তু রয়ের উপরে একটা হারাকাত আছে, সুতরাং তখন সেটা ভারী হবে। কিন্তু আমি যদি থামি কুদির, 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 তাহলে তখন রয়ের উপরে কি আছে, রয়ের উপরে সুকুন ধরে নিচ্ছি, কারণ আমি থামছি, এবং তখন কি হচ্ছে, এটা কিন্তু হালকা হয়ে যাচ্ছে, অর্থাৎ তারকীক হচ্ছে।
তারপরে যদি দেখি কুফির, এখানেও আমি যদি থামি কুফির, কুফির, তাহলে কি হচ্ছে? এখানেও আমি তারকীক করছি, কুফির তারকীক। তারপরে লিযিকরি, লিযিকরি, তাহলে এখানে রয়ের আগের যে কাফ আছে কাফের উপরে সুকুন আছে, কিন্তু তার আগে যে জাল আছে সেখানে কাসরা আছে, সুতরাং লিযিকরি, এই জন্য রটা কি হবে? রটা তারকীক হবে, অর্থাৎ হালকা হবে। এরপরে আসিহরু, আসিহরু, তাহলে এখানে রয়ের উপরে যেহেতু দম্মা আছে তাহলে রটা হেভি হবে বা তাফখিম হবে, কিন্তু আমি যদি এটাকে এই জায়গায় থেমে যাই, অর্থাৎ আসিহর বলি, আসিহর, আসিহর, তাহলে কি হচ্ছে? এই যে সিনের মধ্যে যে কাসরাটা আছে সেটা কিন্তু রটাকে হালকা করে দিচ্ছে, আসিহর হালকা করে দিচ্ছে রটাকে। এরপরে কি হিজরুন, হিজরুন, এখানেও যদি আমি থেমে যাই তাহলে এটা কি হবে? হিজর, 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 তাহলে কি হলো? এখানে রটা তারকীক হয়ে গেল। তো এই হলো রয়ের আগের হরফে যদি কাসরা আসে। এরপরের এক্সাম্পল কি? যদি রয়ের আগে ইয়া মাদ আসে, যেমন খবিরুন, খবিরুন, তাহলে বায়ের বায়ের নিচে কাসরা আছে, তারপরে ইয়া আছে, এবং এই জন্য কি হচ্ছে? বি একটু লম্বা করে দিচ্ছে, খবিরুন। তাহলে এইখানে কি হচ্ছে? খবির, যদি আমি বলি, যদি আমি থেমে যাই খবির, তখন কি হবে? তখন আমার রটা তারকীক হয়ে যাবে। তারপরে একইভাবে কদিরুন, এটা কি হয়ে যাবে? কদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, এই হয়ে গেল, এখানে আমার তারকীক হয়ে গেল। তারপরে নাযিরুন, নাযিরুন, তাহলে এখানে ওই দি, এই জন্য এই রয়ের উপরে যে আমি যখন থেমে যাচ্ছি নাযির বলছি, নাযির, নাযিরুন না বলে নাযির বলছি, তখন রটা তারকীক হচ্ছে। তারপরে কিতমিরিন, কিতমিরিন, তাহলে এখানেও যদি আমি থেমে যাই কিতমির, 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 তাহলে এখানেও রটা কি হবে? তারকীক হবে, পাতলা হবে। এরপরে কি রয়ের আগে আছে ইয়া এবং ইয়ার সাথে আছে লিন, ইয়া লিন। আমরা দেখছি লা দয়র, দয়র, তাহলে এই যে ফাতহা আসছে দয়ের উপরে, এবং তারপরে কি হলো? ফাতহার কারণে কিন্তু এটা তাফখিম হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু দই হয়ে গেল, অর্থাৎ পরে ইয়া আসছে, ইয়া লিন করে দিচ্ছে, দই হয়ে গেল, লা দয়র, তখন সেটা কি লা দয়র, লা দয়র থেমে যাচ্ছি যেহেতু লা দয়র, এবং সেখানে তখন কি হচ্ছে? তারকীক করছি আমি।
তারপরে আস-সাইর, আবার যদি থামি আস-সাইর, আস-সাইর, সুতরাং এখানে তখন তারকীক হচ্ছে। তারপরে আল খৈর, আল খৈরু আছে কিন্তু থামলে পরে আল খৈর, এই। তারপরে কি গয়রু, গয়রু কন্টিনিউ করলে গয়রু, কিন্তু যেহেতু আমি থেমে যাচ্ছি গয়র, গয়র, এবং তখন রয়ের উপরে কি হচ্ছে? তারকীক হচ্ছে। তো এই হলো রয়ের উপরে তারকীক, যেটা সিচুয়েশন থ্রিতে। এখন রয়ের উপরে তাফখিম কিভাবে হবে? তাফখিম হবে যদি রয়ের আগের হরফে ফাতহা বা দম্মা আসে, তা সেটার আমরা এক্সাম্পল দেখি। যেমন আল কমার, আল কমার, তাহলে আমি এখানে থামছি, ধরে নিচ্ছি যে আল কমার, আল কমারও বলার পরে আমি থামছি আল কমার, কিন্তু যেহেতু তার আগে আ আসছে, আল ক মা, মা মিমের উপরে ফাতহা আসছে, সুতরাং রটা ভারী হবে, আল কমার, আল কমার, আল কমার, একটু ভারী করব। তারপর দেখি আল কদরু, তাহলে এখানে আবার যদি আমি থামি আল কদর, আল কদর, এবং রটা একটু ভারী হয়ে যাবে। আল ইউসর, তাহলে এখানে কি হচ্ছে আল ইউসর, আল ইউসর। তারপরে সেম আল উসর, আমরা বলি ফা ইন্নামা আল ইউসরি, ফা ইন্নামা আল উসরি ইউসর, হ্যাঁ সেখান থেকে আসছে ওই যে ইউসর। তাহলে সেখানে যদি আমি ব্রেক নেই, অর্থাৎ আমি যদি থেমে যাই, তাহলে আমাকে বলতে হবে ফা ইন্নামা আল উসরি ইউসর, ইউসর, এবং তখন সেটা ভারী হচ্ছে। একইভাবে আল উসর, আল উসর, সেখানেও যদি আমি ব্রেক নেই, আমি যদি শব্দের মধ্যে থামি, শব্দের শেষে যেয়ে, তাহলে আল উসর, এবং আল উসর বলতে গেলে র আমার ভারী হয়ে যাবে। এরপরে কি? এরপরে হচ্ছে যদি র এর আগের হরফে আলিফ মাদ আসে, তা আমরা এক্সাম্পল দেখি। যেমন কি আছে আন্নারু, তাহলে আমরা আবার থামলাম আন্নার, আন্নার, তাহলে এখানে রটা ভারী হবে আন্নার, কারণ তার আগে একটা আলিফ মাদ আসছে। তারপরে কি আছে ইন্নাল আবরার, আবরার, তাহলে লাস্টের যে রটা ইন্নাল আবরার, আমরা যখন থেমে যাব ইন্নাল আবরার, এবং সেই রটা ভারী হবে। তারপরে জাহিদিল কুফার, এখানে আবার যদি আমি থেমে যাই তাহলে জাহিদিল কুফার, জাহিদিল কুফার, এই হলো বিষয়টা, যে এখানেও কিন্তু আগে আলিফ মাদ আসার কারণে ভারী হচ্ছে। তারপরে আল ওয়াহিদিল কহ্হার, আল ওয়াহিদিল কহ্হার, তাহলে এখানেও আমি যেহেতু থামছি তাহলে কহার না বলে কহার বলছি, এবং তখন কি হচ্ছে এটা এখানে ভারী হয়ে যাচ্ছে, অর্থাৎ তাফখিম হচ্ছে। শেষ আমরা যদি সিচুয়েশন দেখি যে ভারী করার জন্য, সেটা হলো কি যে রয়ের আগের হরফে ওয়াও মাদ যদি আসে, ওয়াও মাদ, তাহলে এখানে এক্সাম্পল দেখি লা গফুরুন, লা গফুরুন, তাহলে থামলে কি হবে লা গফুর, লা গফুর, তাহলে এখানে রটা ভারী হবে। তারপরে শাকুরুন, শাকুরুন, তাহলে সেখানেও যদি আমি থামি শাকুর, শাকুর, তাহলে আমার কি হচ্ছে ওয়াও মাদ আসার কারণে আমি রটাকে একটু ভারী করে উচ্চারণ করার চেষ্টা করছি। এরপরে ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর, ভারী করার চেষ্টা করছি। তারপরে কি ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, এখানে মান ফিল কুবুরি, কিন্তু যেহেতু আমি থেমে যাচ্ছি মান ফিল কুবুর, এবং মান ফিল কুবুর বলার সময় যেহেতু রয়ের আগে ওয়াও মাদ আসছে সেই জন্য কিন্তু আমি এটাকে ভারী করে দিলাম। তো এই হলো সিচুয়েশন থ্রি, যেটার তাফখিম কিভাবে হয়। তাহলে আমরা সিচুয়েশন ওয়ান দেখলাম এবং সিচুয়েশন থ্রি দেখলাম। সিচুয়েশন ওয়ানটা সবচাইতে সোজা, যেখানে রয়ের উপরে সবসময় হারাকাত আছে এবং হারাকাতের মধ্যে কি রয়ের নিচে যদি কাসরা আসে তাহলে স্ট্রেট অ্যাওয়ে আমি কি করছি, আমি সেটাকে তারকিক করে দিচ্ছি। আর রয়ের উপরে যদি আমি ফাতহা বা দম্মা দেখি সেটাকে আমি সরাসরি তাফখিম করে দিচ্ছি। আর সিচুয়েশন থ্রিতে আমি কি দেখলাম যে এখানে আসলে দুইটা ঘটনা ঘটতে পারে, রটা সবসময় শব্দের শেষে আসবে, আর আমি যদি এখানে থেমে যাই তাহলে আর হারাকাতটা উচ্চারণ হবে না, সেখানে সুকুন হয়ে যাবে। আর সুকুন হওয়া মাত্র সেখানে তাফখিম তারকিক করার সময় আমাকে খেয়াল করতে হবে যে সেখানে ইয়া মানে সরি কাসরা আছে কিনা, রয়ের আগের শব্দে সুকুনওয়ালা রয়ের আগের শব্দে কাসরা আছে কিনা, অথবা ইয়া মাদ অথবা ইয়া লিন আছে কিনা। এটা যদি থাকে তাহলে আমি তারকিক করে দিচ্ছি। আর যদি র সুকুনের আগের শব্দে ফাতহা আসে অথবা দম্মা আসে তাহলে সেটা ভারী হবে, অর্থাৎ তাফখিম হবে। অথবা যদি ওয়াও মাদ আসে আর আলিফ মাদ আসে তাহলেও সেটা ভারী হবে। তো এই সিচুয়েশন ওয়ান আর সিচুয়েশন থ্রি আমাদের কাভার হয়ে গেল। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমি সিচুয়েশন টু নিয়ে আপনাদের সাথে আবার দেখা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা থেকে যদি উপকার পেয়ে থাকেন তাহলে লাইক দিতে পারেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, এতে করে আমিও অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য আরও বেশি বেশি ভিডিও বানাতে পারবো বলে আশা করি ইনশাআল্লাহ। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। র একটু কঠিন কিন্তু মনে রাখবেন পুটিন, তাহলে দেখবেন যে আপনি ওনার মতো করে প্রবলেম সলভিংয়ের স্কিল ডেভেলপ করবেন, র খুব সহজ হয়ে যাবে আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।